মাছ তো আমরা প্রতিদিনই রান্না করি, মাঝে মাঝে একটু ভিন্ন স্টাইলে রান্না করলে স্বাদেরও কিন্তু একটু চেঞ্জ হয়, খেতেও কিন্তু বেশ ভালোই লাগে। আজকে আমি পাবদা মাছের একটা রেসিপি নিয়ে আসছি, আর এভাবে পাবদা মাছ একবার রান্না করে খেয়ে দেখো স্বাদ মুখে লেগে থাকবে। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো চলো শুরু করি। এখানে আমি 4 পিস পাবদা মাছ নিয়েছি। পাবদা মাছগুলো আগে সুন্দর করে ধুয়ে তারপর আমি পানি ঝরিয়ে নিয়েছি। স্বাদ বুঝে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর একটু সরিষার তেল দিয়ে আমি সুন্দর করে হাতে মাখিয়ে তারপর এটাকে ম্যারিনেটে রাখবো।
10
মিনিটের মতো ম্যারিনেটে রাখলেই হয়ে যাবে। তো দেখো সুন্দর করে আমি মাছের গায়ে হলুদ দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি সাইড করে রেখে দিব। আর এখন আমি একটা ছোট বোল নিয়েছি, এখানে 1 চামচ করে নিব আমি সাদা সরিষা আর কালো সরিষা, 1 চামচ নিয়েছি পোস্ত দানা, আর 4টে নিয়েছি কাঁচামরিচ। তো আমি ভালো করে ধুয়ে তারপরে 5 মিনিট এগুলোকে আমি ভিজিয়ে রাখবো। তারপরে শিলপাটায় ভালো করে আমি বেটে নিব। আর এই যে চুলায় প্যান বসিয়ে দিয়েছি এখানে পরিমাণ মতো সরিষার তেল আর অল্প করে একটু লবণ দিয়েছি, যাতে করে প্যানের গায়ে মাছগুলো না লেগে যায়। তো দেখো আমি তেলটা যখন পুরোপুরি গরম হয়ে গিয়েছে তখন আমি এই যে মাছগুলো এক একে দিয়ে দিয়েছি। আর এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে আমি আরেক পিঠটা ভেজে নিব। তো এই যে দেখো আমি উল্টে দিয়েছি মাছগুলো, অপর পিঠ ভাজা হয়ে গেলে তারপর আমি মাছগুলো না উঠিয়ে রাখবো।
আর
মাছগুলো একটু ভালো করে ভেজে নিলে না ভালো হয়। তো দেখো এই যে সুন্দরভাবে কিন্তু আমি মাছগুলো ভেজে নিয়েছি। এখন আমি মাছগুলো উঠিয়ে রাখবো। আর এই তেলে আমি দিয়ে দেবো এখানে আদা রসুন কুচি। তো এখানে 1 চামচ করে হবে আদা রসুন কুচি। আর দিয়েছি এখানে মরিচের গুঁড়া। তো ঝালটা যে যেমন খাও সেই বুঝে দিও। দিয়ে আমি একটু তেলের সাথে ভেজে নেবো। এভাবে ভেজে নিলে কিন্তু কালারটাও ভালো আসে তরকারির। আর এখানে আমি দুটো টমেটো পেস্ট করে নিয়েছি, সম্পূর্ণ টমেটোটুকু দিয়ে আমি একটুখানি কষিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিয়েছি যে পোস্ত দানা, সরিষার কাঁচামরিচ বেটে রেখেছিলাম সম্পূর্ণটুকু দিয়েছি।
ওই
স্বাদ বুঝে লবণ দিয়েছি, হলুদের গুঁড়ো আর স্বাদের ব্যালেন্স ঠিক রাখার জন্য আমি এখানে সামান্য পরিমাণে দিয়েছি চিনি। দিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে নিব।
যখন
যখন প্যানের গা ছেড়ে তেল চলে আসবে তখন আমি এখানে দিয়ে দিব ঝোলের পানি। এটা কিন্তু পেঁয়াজ ছাড়া রান্নাটা হচ্ছে, তো আমি পরিমাণ মতো এই যে ঝোলের পানি দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে পানিটা যখন এরকম বলক চলে আসবে তখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। তো এক একে এই যে আমি মাছগুলো দিয়ে দিয়েছি। আর পেঁয়াজ ছাড়া যে এত মজার রান্না হয় আর এত যে খেতে টেস্ট হয়, একবার হলো আপুরা এভাবে রান্না করে খেয়ে দেখো পাবদা মাছটা, দেখবা কত মজার হয়।
আরে
রান্নাটা করা কিন্তু খুবই ইজি আর খুব দ্রুত কিন্তু রান্নাটা হয়ে যায়, কিন্তু স্বাদের কোনো কমতি থাকে না। তো মাছ আমি এক পিঠ কিন্তু উল্টে দিয়েছি। উল্টে দিয়ে আবারও আমি যে 2-3 মিনিট মতো রান্না করে নিয়ে তারপরে উপরে ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিব। তো ধনিয়া পাতা কুচিটা দিয়ে আর বেশিক্ষণ রান্না করা লাগবে না। এই তো রান্নাটা কিন্তু এখন শেষ পর্যায়ে। দেখো এর কালারটা কত সুন্দর হয়েছে। আর এর যে গ্রেভিটা হয় না ঝোলের, এটা দিয়েই কিন্তু এক প্লেট ভাত খেয়ে ওঠা যায়, এতটা মজার হয় এর গ্রেভিটা।
তো দেখো
আমি আর ঝোল কমাবো না, এই পর্যায়ে আমি মাছটা নামিয়ে নিব। তো এই যে দেখো নামানোর পর এর কালারটা আরও বেশি সুন্দর আসে। তো এই যে আমি প্লেটটা রেডি করে নিয়েছি। আর এই এক পদ দিয়েই কিন্তু এক প্লেট ভাত খেয়ে ওঠা যায়। এটা যেদিন রান্না করি সেদিন আর অন্য কিছু লাগে না আমাদের। তো আপনারা এভাবে একবার ট্রাই করে দেখো, এটা অনেক বেশি মজার হয়। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।